হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বছরের শুরুতেই আমি চলে এসেছি আমার ছাদে নতুন একটা ফুলের চারা আমি এখানে রোপণ করব। আর এটা কি ফুলের চারা আমি প্রথমেই বলছি না, আপনারা গেস করবেন, লাস্টে আমি বলে দিব এটা কি ফুলের চারা, মানে কি ফুলের বাল্ব। তো প্রথমে একটা মাটির এরকম টব নিয়ে নিয়েছি আর শুকনো মাটিও নিয়ে নিয়েছি এখানে। আর এই যে আমি বীজগুলোকে আপনাকে দেখিয়েও দিলাম, আপনারা একটু গ্যাস করেন, আর না পারলে আমি লাস্টে বলে দিব। তো এগুলো কিন্তু বাংলাদেশে খুঁজে পাওয়া একটু মুশকিল। যাই হোক, আমাদের এক বড় ভাই আমাকে গিফট করছে, সেটাই আমি আজকে এখানে লাগিয়ে দিচ্ছি। তো এটার জন্য প্রথমেই যে মাটির পাত্রের নিচে যে ছিদ্রটা আছে ওইটা মাটির খোলা দিয়ে, মানে ভাঙা খোলা দিয়ে আমি একটু বন্ধ করে দিচ্ছি, যাতে পানি নিষ্কাশন ব্যবস্থাটা ভালো থাকে এবং গাছ কোনোভাবেই গোড়া পচে মারা না যায়। তো এই জন্য আমি এই কাজটা করলাম। আর এখন মাটি দিয়ে দিচ্ছি। এই মাটিটা কিন্তু আমার আগে থেকেই জৈব সার মিক্স করে শুকিয়ে রাখা ছিল। তো ওখান থেকে আমি অর্ধেকটা পর্যন্ত ভরাট করে দিব। এরপরে দিয়ে দিচ্ছি কলার শুকনা চোখলা এবং দিয়ে দিচ্ছি হচ্ছে যে নিম পাতা, শুকনা নিম পাতা। এটা একটা হচ্ছে পটাশের কাজ করবে কলার খোসা, আর একটা হচ্ছে মাটিতে ফাঙ্গাস হতে দিবে না। তো এখন ওপর দিয়ে আমি আবারও কিছু মাটি দিয়ে দিচ্ছি, শুকনো মাটি। এটা জাস্ট টবের 2-3 ইঞ্চি পর্যন্ত ফাঁকা রেখে আমি বাকিটা ভরাট করে দিব মাটি দিয়ে। ভরাট করা হয়ে গেলে ওপরের দিকে আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ওই বাল্বগুলা। আচ্ছা, আপনাদেরকে বলেই দিই, এটা হচ্ছে টিউলিপ ফুলের বাল্ব এবং বুঝতেই পারছেন ফুলটা যেহেতু রেয়ার, বাংলাদেশে খুঁজে পাওয়াও কিন্তু একটু মুশকিল। তো আমি জাস্ট ওপরের যে অংশটা আছে যেটা চারা বের হচ্ছে ওই অংশটা বাদ দিয়ে বাকি গলা পর্যন্ত আমি এটা ডুবিয়ে দিব। আর ওপর থেকে আরও কিছুটা শুকনা মাটি দিয়ে দিব। এখন আপনারা বলতে পারেন যে অনেক তো মাটি হয়ে যাচ্ছে, এত ভরে কেন দেওয়া হচ্ছে? পানি দিলে কিন্তু এটা 2-3 ইঞ্চি আরও নিচে বসে যাবে, তো সেক্ষেত্রে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। হ্যাঁ, তো উপর থেকে মাটি দিয়ে আমি একটু সাইড করে রেখে দিচ্ছি, মাথাগুলো বের করে রেখে তারপরে লাস্টের দিকে পানি দিয়ে দিব। তো এটা একটা সাইডে রেখে আমি আরও একটা পট নিয়ে নিচ্ছি, যেটার মধ্যে আমি অন্য একটা চারা দিব, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি আরও একটা টব নিয়ে নিয়েছি, নিয়ে এখানে মাটি আগে থেকে ভরাট করা ছিল, আমি জাস্ট একটু খুঁচিয়ে আলগা করে নিচ্ছি আর ওপরের সারফেসটা একটু সমান করে নিব। এখানে আমি দিব হচ্ছে ফিলিপাইনের একটা খুবই স্পেশাল পেঁপের চারা। এই চারা পেঁপেটা খুবই মিষ্টি এবং খুবই মজা হয় খেতে। তো এই চারাটা আমার তো লাগবেই লাগবে। তো ওই সিনিয়র ভাইয়াই কিন্তু এটাও আমাকে দিয়েছেন। আর এই চারাগুলো কিন্তু অনেকটাই মানে জার্মিনেটেড হওয়া ছিল, প্রায় 90% জার্মিনেটেড হওয়া ছিল। দেখতেই পাচ্ছেন চারাগুলো কিন্তু উনি রেডি করে আমাকে দিয়েছে। এখন শুধু আমি কি করব, এই যে টবটা আছে এখানে হাফ ইঞ্চি মতো গর্ত করব, খুব বেশি গর্ত না, যেহেতু বীজগুলো ছোট খুব বেশি গর্ত করা যাবে না, বেশি নিচে দিলে কিন্তু আবার গাছ বের হতে চাবে না। তো একটু হাফ ইঞ্চি মতো গর্ত করে করে এই বীজগুলাকে আমি ওই গর্তে দিয়ে দিব এবং উপর থেকে মাটিটা সাইড থেকে জাস্ট সরিয়ে একসাথে করে দিব। দিয়ে এখানে উপর থেকে পানি দিয়ে দিব এবং এই টব দুটাকে আমি রেখে দিব হচ্ছে যেখানে দিনের প্রায় 5 থেকে 6 ঘন্টা রোদ থাকে এরকম জায়গাতে, কারণ শীতের দিন রোদ তো একটু কমই থাকে, তো এরকম একটু রোদের টানে রাখলে কিন্তু গাছগুলো খুব তাড়াতাড়ি বের হয়ে যাবে। নেক্সট আপডেটটা আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন, চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন সে পর্যন্ত, আল্লাহ হাফেজ।